Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ শনিবার, সকাল এখন সাড়ে আটটা। ঘুম থেকে উঠেছি তখন ওই ছয়টা মতো বাজে। আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, যেহেতু আজ শনিবার বাবা হাটে যাবেন, আর যে দিনগুলোতে বাবা হাটে যায় সেদিন একটু তাড়াতাড়ি উঠেই চাটা করে দিতে হয়। অবশ্য সব দিন আমি উঠতে পারি না, কোনো কোনো দিন মা উঠে চা করে দেয়। যাই হোক, আজ ঘুম ভেঙে গেছিলো, উঠে যাওয়ার পর বাবাকে চা করে দিলাম, আর তারপর সকলেরই চা মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। চা মুড়ি খাওয়া কমপ্লিট করতে করতে সাড়ে আটটা মতো বেজে গেছে। আসলে এখন কুয়াশা দিচ্ছে তো, সে কারণে সকলেই না একটু দেরি করে ঘুম থেকে উঠছে, আর সেজন্যই চা মুড়ি করতে করতে এত দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, ওই বাড়িতে চা মুড়ি কমপ্লিট করে বাসনপত্র ধুয়ে রেখে এলাম। আর তারপরে এই যে দালান বাড়িতে এসে কাকুর ঘরের বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। আজ সকাল থেকে বেশ কয়েকবার এই ধার ওই ধার করতে হয়েছে। সুব্রতর শরীরটা না খুব একটা ভালো নেই। গতকাল রাত্রি থেকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। রাত্রেবেলাতে একটুও চোখের পাতা এক করেনি, আর সে কারণে আমারও খুব একটা ভালো ঘুম হয়নি। পাশে যদি অসুস্থ কেউ শুয়ে থাকে তাহলে কিভাবে শান্তিতে ঘুমায় বলুন তো? সত্যি বলতে বাড়ির কারোর কিছু হলে না খুবই খারাপ লাগে, আর আমার তো প্রচণ্ড পরিমাণে টেনশন হয়, কারণ আমি তো আর বুঝতে পারছি না ওর কতটা কষ্ট হচ্ছে না হচ্ছে, আর সে কারণে প্রতিনিয়ত আমার টেনশনটা মাথাতে লেগেই থাকে। যাই হোক, সকালবেলা চা করার সাথে সাথে ওকেও একটু গরম জল করে দিয়েছিলাম, আর ওর জন্য একটু আদা দিয়ে লাল চা করে দিয়েছিলাম। ও দুধ চা খেতে খুব একটা পছন্দ করে না, সে কারণে লাল চাই করে দিয়েছিলাম। আর তারপর এই যে এই বাড়িতে এলাম, এখন এই বাড়ির কাজগুলো কমপ্লিট করছি। কাকুর ঘরের বিছানাটা গোছানো ছিল না, তো বিছানাটা গুছিয়ে দিয়েছি। আর তারপর ভাবলাম যে একেবারে ঝাড় দিয়ে যাব আমার রুমে। আমার রুমের বিছানাটাও এখনও পর্যন্ত গোছানো হয়নি। আগের দিন রাত্রেবেলা জানেন কাকুর রুমের লাইটগুলো লাগানো হয়েছে, আর বোর্ডগুলোও লাগানো হয়েছে। আর এই যে দেখুন কত তারের টুকরো পড়ে রয়েছে। কারেন্টের ওই কাজগুলো হতে হতে বেশ অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, প্রায় দশটা মতো বেজে গেছিলো। আর আমাদের তো নয়টার সময়তেই খাওয়া দাওয়া হয়ে যায়, তো সে কারণে এই ঘরটা সেরকমভাবে ঝাড় দেওয়া হয়নি। ওই ঠাকুমা মনে হয় রাত্রেবেলা একটু মতো ঝাড় দিয়েছিল, ঠাকুমাই তো থাকে রাত্রেবেলা এই ঘরটাতে। তো এই যে দেখুন এখন বাকি রুমটা সুন্দর করে আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আমাদের বারান্দাতে ঢালাই দেওয়া নেই, তো সে কারণে দেখুন রুমের মধ্যেও কত পরিমাণে বালি উঠে যায়। অবশ্য আগের দিন ওই ওয়ারিংয়ের কাজ করা হয়েছে বলে তারের টুকরোগুলোও রয়েছে বেশ কয়েকটা। এই যে কাকুর রুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে, নোংরাগুলো ওই দুয়ার গোড়াতেই রেখে এলাম। আর তারপরে এই যে আমার ঘরের বিছানাটা সুন্দর করে ঝেড়ে নিয়েছি। এখন এই যে বালিশগুলো একটু ভালো করে গুছিয়ে দিচ্ছি। এই বালিশগুলো জায়গা মতো থাকলে বিছানাটা দেখতে বেশ ভালো লাগে, আর আমার তো সবসময় এভাবেই সুন্দর করে গুছিয়ে রাখতে ইচ্ছা হয়, তবে না চাইতেও একটু আধটু নোংরা হয়ে যায়, তখন আবার সাথে সাথেই আমি গুছিয়ে ফেলি। যাই হোক, বিছানাটা গোছানো হয়ে গেছে। আর তারপর দেখুন ব্ল্যাঙ্কেটটাও সুন্দর করে ভাঁজ করে নিলাম আর জায়গা মতো রেখে দিয়েছি। বিছানাটা গোছানোর পর দেখতে এতটাই ভালো লাগে, মনে হয় সবসময় এরকম কেন থাকে না কে জানি।
বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেওয়ার পর আমার রুমটাও ঝাড় দিয়ে নিয়েছি, আর কাকুর রুমটা তো আগেই ঝাড় দেওয়া হয়ে গেছিলো। এরপর বারান্দাটা ঝাড় দেবো, তার আগে রুমের দরজাগুলো লাগিয়ে দিলাম। রুমের দরজাগুলো লাগিয়ে বারান্দাটা ঝাড় দিলে না, এই বারান্দাটা ঝাড় দেওয়ার সময় যে ধুলো গুঁড়োগুলো ওড়ে সেগুলো আর রুমের ফার্নিচারের মধ্যেও বসবে না। আগে জানেন তো আমি এমনটা করতাম না, রুমের দরজা খোলা রেখেই ঝাড় দিতাম, আর সে কারণে প্রায় দিনই আমাকে ডাস্টিং করতে হতো। তবে এখন এই দরজা লাগিয়ে পরে বারান্দাটা ঝাড় দিই বলে রোজ রোজ আর ঘরের জিনিসপত্রগুলো ডাস্টিং করতে হয় না, সপ্তাহে একটা দিন ডাস্টিং করে দিলেই বেশ সুন্দর চকচক করে। তো এই যে দেখুন তিনটে রুমই ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বারান্দার এই পাশটাও ঝাড় দিয়ে নেব। ওই যে গামলাতে দেখতে পাচ্ছেন ওটাতে বীজ ধান ভেজানো আছে, ওগুলো থেকে আবার অঙ্কুর বের হবে বোধ হয়। আমি এই ধান চাষের সম্বন্ধে খুব বেশি জানি না। বন্ধুরা, একই কাজ আপনাদের যদি দুইবার করতে বলা হয় আপনাদের কোনো রকম ভুল ছাড়াই, তাহলে আপনাদের কেমন লাগবে বলুন তো? কাজটা যে খুব একটা সহজ বা কম সময়ের মধ্যে হয়ে যায় এমনটাও নয়। অনেকটা সময় ধরে আপনি ওই কাজটা কমপ্লিট করেছেন, তারপর আবার দেখছেন যে না, ওই কাজটা আবার আমাকে করতে হবে, তাহলে কেমন অনুভূতি হয় বলুন তো? আজ আমার সাথে ঠিক এমনটাই হয়েছে। এই যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওতে পুরোটাই আমি ভয়েস ওভার দিয়েই ফেলেছিলাম, লাস্টের আর কিছুটা মতো বাকি ছিল, আর ঠিক সেই সময় কী যে হলো ফোনটাতে ভয়েস ওভারটা সমস্তটাই উড়ে গেল। আবার প্রথম থেকে আমি ভয়েস ওভার দিচ্ছি। মানে এই সময় আমার নিজের ওপরই নিজের হাসি পাচ্ছে, কী যে বলবো কিছু ভেবে পাচ্ছি না। যাই হোক, এদিকে দেখুন ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে। উঠানটা আর আজকে ঝাড় দিলাম না, উঠানটা বেশ পরিষ্কারই রয়েছে, ওই সামনেটুকু একটু মতো ঝাড় দিয়ে দিয়েছি, আর তারপরে ঝাঁটাটা ধুয়ে রেখে দিলাম। কাকিমা এখানে বালতি করে জল রেখেই ছিল, ওই বালতির জলটা দিয়েই এখন ঘর দুয়ার মুছে নিচ্ছি। প্রথমে এই যে আমার ঘরটা মুছে নিলাম, আর আমার ঘরের সামনেটাও একটু গোল করে নাতা মতো দিয়ে দিচ্ছি। বারান্দাটা যেহেতু এখনও পর্যন্ত শান দেওয়া হয়নি, সে কারণে বারান্দাটা না রোজ রোজ মোছা হয় না, কারণ এই খচখচে জায়গাটা রোজ রোজ মুছতে প্রচণ্ড কষ্ট লাগে। এখন যেহেতু এই দুটো রুমই শান দেওয়া রয়েছে, তো এই দুটো রুমই প্রত্যেক দিন ধোয়া মোছা করা হয়। তো এই যে দেখুন আমার রুমটা ধোয়া মোছা করা হয়ে গেছে, এখন কাকাবাবুর রুমটাও ভালো করে ধোয়া মোছা করে নিচ্ছি। হয়ে গেছে কাকুর রুমটা মোছা। এই রুমের সামনেও একটু গোল মতো করে নাতা দিয়ে দেবো, আর তারপর যে পাপোশটা রাখা আছে ওই পাপোশটা এখানে দিয়ে দেবো। চলুন, হয়ে গেছে পাপোশ দেওয়া। এরপর এই যে সিঁড়ির সামনেটা একটু ভালো করে ধোয়া মোছা করে নেব। পুরো ঘরটা ধোয়া মোছা করা না হলেও ওই যে যে রুম দুটোতে শান দেওয়া আছে ওই রুম দুটো আর এই সামনেটুকু রোজই কিন্তু ভালো করে ধোয়া মোছা করা হয়। যেহেতু বাসি সিঁড়ি, সে কারণে সিঁড়িগুলো রোজই সকালবেলা ধোয়া মোছা করার চেষ্টা করি। আজও কুয়াশা দিয়েছে জানেন, গত চার দিন ধরে এমন কুয়াশা দিচ্ছে। আজকের কুয়াশাটা তো একদমই ভালো লাগছে না, কারণ শিশিরটা মনে হচ্ছে একদম নাকের মধ্যে ঢুকে যাচ্ছে। তার উপর আমার হাজব্যান্ডের আবার ঠান্ডা লেগেছে। এই যে উনি এতক্ষণে উঠলেন, উঠে পরে বললেন যে চলো এরপর খাবো। তো বললাম দাঁড়াও এইটুকুটা ধোয়া মোছা করে দিই, তারপর না হয় যাচ্ছি ওই বাড়িতে গিয়ে সকালের মুড়ি খাবার দাবার খাবো।
আগের দিনের কিছুটা লাউ মুসুরি সেদ্ধ ছিল, তবে সুব্রত বলছে ওটা খাবে না, সে কারণে দেখুন মা তিনটে মতো বেগুন পুড়িয়ে দিয়েছে আর তারপরে ছাড়িয়েও দিয়েছে। শুধু বেগুন পোড়া মাখাটা খেতে আমার খুব একটা ভালো লাগে না, সে কারণে নুন, তেল আর একটা কাঁচা লঙ্কা ভালো করে মাখিয়ে দিয়েছি। এটা আমি আর সুব্রত মিলেই খাবো, একটু মতো মিষ্টুর জন্য রাখবো। তো এই যে সুব্রতকে বেশ অনেকটা মতোই দিলাম, ও আবার বলছে আজকে মেখে খেতে পারবে না, বলছে মেখে দাও। সে কারণে এই যে ওর থালাতে মুড়িগুলো সুন্দর করে মেখে দিয়েছি। চলুন এরপর আমার থালায় মুড়িগুলো মেখে আমিও খাবার খাওয়া শুরু করি। সকালের খাবার খাওয়ার পর বাসনপত্র সমস্তটাই ধুয়ে ওই বাড়িতে রেখে এসেছি, আর তারপরে গেছিলাম সোজা স্নানে। স্নান করা হয়ে গেছে, এখন এসেছি ছাদে জামা কাপড় মেলতে। এতক্ষণে সূর্যি মামা মেঘের ফাঁকে একটু একটু উকি দিচ্ছে, আর সে কারণে দেখুন মাও ধানগুলোকে মেলে দিচ্ছে। এতক্ষণ যেহেতু শিশির পড়ছিল সে কারণে ধানগুলো মেলেনি, যেই রোদ্দুরের মুখ দেখছে সেই মাও কাজে লেগে পড়েছে। জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, আর জামা কাপড়ের সাথে এক বালতি মতো জলও নিয়ে এসেছিলাম, যেহেতু শিশির পড়ছিল গাছের পাতাতে শিশিরে ভর্তি। আর আমার শ্বশুরমশাই বলে যে দিনগুলোতে একটু বেশি শিশির পড়বে বা কুয়াশা দেবে সেই দিনগুলোতে গাছের পাতাগুলো একটু ভালো করে ধুয়ে দেবো, তাহলে গাছগুলো বেশ ভালো করে হবে, নয়তো গাছগুলো অনেক তাড়াতাড়ি মারা যায়। তো এই যে দেখুন এখন গাছের পাতাগুলো একটু একটু করে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। এই যে এই ফুলটা আজকে নতুন ফুটেছে, কি ভালো লাগছে দেখুন দেখতে। এখন ছাদে আসার একটা নতুন কারণ হয়ে গেছে এই যে ফুল গাছগুলো। সত্যি বলতে এদেরকে দেখে মনটা একদম খুশিতে ভরে যায়। এই গাঁদা ফুলটা এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে ফোটেনি, তবুও কি সুন্দর লাগছে দেখুন দেখতে। হয়ে গেছে গাছে জল দেওয়া। এদিকে আমার হাজব্যান্ড আবার একটা জিনিস দেখাচ্ছিল, দাঁড়ান আপনাদেরকেও দেখাই। এই যে তিরিশ টাকার সাওয়া, দর্জিদের কাজ করার সময় যে কাপড়ের টুকরোগুলো বেড়ে যায় ওই কাপড়ের টুকরোগুলো দিয়েই এগুলো বানিয়েছে। আর আমার হাজব্যান্ড তো ওই রং বেরঙের সাওয়াটা দেখে একদম হাসিতে লুটোগুড়ি খাচ্ছে। ছাদ থেকে নেমে সোজা এলাম মাটির বাড়িতে। এদিকে এসে দেখছি কাকিমার ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেছে, নামিয়েও নিয়েছে। আজকে ফুলকপি আলুর ঝোল হবে আর হবে চচ্চড়ি। আজ আপনাদের সাথে চচ্চড়ি রান্নার রেসিপিটা শেয়ার করব। আমার শ্বশুরবাড়িতে এই রেসিপিটা সকলেরই খুবই পছন্দের। শুধুমাত্র আমার শ্বশুরবাড়ির লোকজন বলে নয়, পুরো গ্রামের মানুষজন এই রেসিপিটা খুবই পছন্দ করেন। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা আবার সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি হয়, তবে এর মধ্যে মাছ দিলে বেশ ভালো লাগে খেতে। তবে সব দিন তো আর মাছ থাকে না, বেশিরভাগ দিন নিরামিষভাবেই করা হয়, মানে পেঁয়াজ আদা রসুন কোনো কিছুই দেওয়া হয় না। তো এই যে দেখুন প্রথমেই আলু আর গাজরটাকে একটু ভেজে তুলে রাখলাম, আর তারপর সবজি কটা ভেজে নেব। এই যে আলু গাজর ভাজার পরে যে একটু মতো তেল রয়েছে ওই তেলটার সাথে আরও একটু মতো তেল দিয়ে দিলাম। আমাদের বাড়িতে ঘানি করে তেল তৈরি করা হয়, আর এবারে তেলটাতে না একটুও সর্ষে দেওয়া নেই, শুধু তিল দেওয়া আছে। আর তিলের তেল না কড়াইয়ে দিতে না দিতেই প্রচণ্ড পরিমাণে ধোঁয়া ওঠে। যাই হোক ওই তেলটা দিয়ে আর একটু মতো তেল দিয়ে দিলাম, আর তারপর ফোড়ন দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, কয়েকটা পাঁচ ফোড়ন আর কয়েক দানা চিনি। যখন ওই ফোড়নগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে তখন এই যে সবজি কটা দিয়ে দিলাম। এখানে রয়েছে পালং শাক, মূলো, পালং শাকের ডাঁটা, লাউ শাকের ডাঁটা আর কপির যে গোড়াগুলো হয় না ওই গোড়াগুলো কেটে কেটে দেওয়া হয়েছে। তো ওই সমস্ত সবজিগুলো ভেজে নেওয়ার পরে কয়েকটা মটরশুঁটি দিলাম, মটরশুঁটিটাও সুন্দর করে ভেজে নিয়েছি। আর তারপরে এই যে চচ্চড়ির মেন জিনিস বেগুনটা দিয়ে দিলাম। মানে চচ্চড়িতে বিশেষত বেগুন আর পালং শাকটা লাগে, আর এখন যেহেতু শীতের সময় সব ধরনেরই সবজি পাওয়া যায়, তো এখনের চচ্চড়িটা না বেশ ভালো লাগে খেতে। বেগুনটা সমস্ত সবজিগুলোর সাথে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি, আর তারপরে এই যে দিয়ে দিলাম চারটে মতো লঙ্কা। এই লঙ্কাগুলো ভীষণ পরিমাণে ঝাল, আর চচ্চড়িটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালো লাগে, একটু মতো গুঁড়ো দেবো লাস্টে, তো সে কারণে চারটে মতো লঙ্কা দিলাম। আর তারপর এক চামচ লবণ আর বেশ কিছুটা হলুদ দিলাম। এরপর সমস্ত সবজিগুলোকে একটু সুন্দর করে মাখিয়ে নেব। এতটা হলুদ দিয়েছি তার সত্ত্বেও মনে হচ্ছিল হলুদটা কম লাগছে, তাই এই যে আরও এক চামচ মতো দিলাম। আর তারপর আবার সমস্ত সবজিগুলোকে একটু সুন্দর করে মাখিয়ে নেব। এখনও অবধি কিন্তু আমি সবজিতে একটুও জল দিইনি, যেহেতু শাকটা রয়েছে ওই শাকের থেকেই জল বের হবে, আর যখন কড়াইয়ে লাগা লাগা হবে তখন জল দেবো। তো এই যে ঢাকা চাপা দিয়েও বেশ কিছুক্ষণ ভেজে নেব। কড়াইয়ে যখন লাগা লাগা হবে ঠিক সেই সময় জলটা দেবো। এই যে বেশ অনেকক্ষণ ঢাকা চাপা দিয়ে ভাজছি, এই সময় বেগুনের কালারটাও হালকা হালকা চেঞ্জ হয়ে যাচ্ছে। যেহেতু গোটা জিরে দিইনি, তো এই যে এই সময় একটু মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো এই যে এরপর জিরে গুঁড়োটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। এখন দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, বেগুনের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা আলু আর গাজরটা, আর তারপর আবারও কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নেব। এই চচ্চড়ির মেন উপাদান হচ্ছে এই যে সর্ষে বাটা। এই সর্ষে বাটাটা দিলেই এটা চচ্চড়ির নাম হবে, নয়তো হবে না। তো এই যে দেখুন এই সময় সর্ষে বাটাটা দিয়ে দিলাম, আর সর্ষে বাটার বাটিটা ধুয়েও আরও একটু পরিমাণে জল দিলাম। এরপর এই জিনিসগুলো সমস্তটাই একটু ভালো করে কষাবো। প্রথমবার আমি যখন শ্বশুরবাড়িতে এই চচ্চড়ি নাম শুনেছিলাম একটু অবাক হয়েছিলাম, কারণ চচ্চড়ি বলে যে কোনো কিছু রান্না হয় সেটা আমি জানতাম না। আর এটা আবার অনেক ধরনের সবজি দিয়ে করা হয়, এটা দেখতে খুব একটা ভালো হয় না, ওই সবুজ মতো দেখতে হয়। তো আমি তো প্রায় এক বছর এটা খাইনি, এখন কিছুটা কিছুটা করে খাই, বেশ ভালোই লাগে। তবে সব দিন খেতে পারি না। কফি যেমন প্রত্যেক দিন হলেও আমি খেয়ে নেব, এটা কিন্তু রোজ রোজ হলে আমার আবার খেতে ভালো লাগে না, তবে মাঝে সাঝে হলে খেতে বেশ ভালোই লাগে। যাই হোক, এদিকে দেখুন সবজিটা মশলার সাথে বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। কড়াইয়ের গায়ে এই সময় লেগে লেগেও যাচ্ছিলো, তো এই সময় বেশ অনেকটাই জল দিয়ে দিলাম। এমনি সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, তবে ওই যে ডাঁটাগুলো দেওয়া রয়েছে ওগুলোর জন্যই একটু মতো জল দিলাম, যাতে করে আর কি ডাঁটাগুলো ভালোভাবে সেদ্ধ হয়। নুনটাও চেখে নিয়েছি, বেশ ঠিকঠাকই আছে। আর এই যে ঢাকাটা খুলে একবার একবার করে নাড়ছি, নয়তো আবার নিচেটা লেগে যেতে পারে। এই সময় সবজিটা দেখতে কি ভালো লাগছে দেখুন। এমনিতে খুব একটা দেখতে ভালো হয় না, তবে এখন শীতের চচ্চড়ি তো বেশ দেখতে ভালো লাগে, অনেক রং বেরঙের সবজি দেওয়া হয় বলে। আজকে বেশ ভালোই লাগছিল চচ্চড়িটা। রান্না করতে করতেই আমি একটু মতো খেয়েছিলাম ভাতের সাথে, সে কারণে আর খেতে পারিনি। এই যে হয়ে গেছে রান্না, এরপর নামিয়ে নেব। আপনাদের মধ্যে কারা কারা বাড়িতে এরকম চচ্চড়ি বানিয়ে খান আর কারা কারা প্রথমবার আমার ভ্লগে এই চচ্চড়ি রেসিপিটা দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে বেশ অনেকটাই চচ্চড়ি হয়েছে আজকে। কড়াইয়ের গায়ে বেশ অনেকটা লেগে লেগেও গেছিলো, যেহেতু আঁচটা চলে এসেছিলো সেই সময়, আর আমি কড়াইটা আঁচের উপরে চাপিয়েই নামাচ্ছিলাম। তো এই যে দেখুন যতটা চাচতে পারলাম চাচলাম, আর বাকিটা এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর আবার কপির ঝোল বসবে, তো এই যে এখন কাকিমাকে বললাম তরকারিটা রেখে দিতে, আর উনানে কয়েকটা মতো ময়লা দিয়ে দিতে বললাম, যেহেতু ঝোলটা হবে তার উপর আরও একটা রান্না হবে, সে কারণে বললাম কয়েকটা ময়লা দিয়ে দিই। তো এই যে কাকিমা ওদিকে বেশ কয়েকটা ময়লা দিয়ে দিয়েছে, আর ময়লাতে না কয়েকটা চিনি দিয়েছিল, ওই চিনিটা দিলে বেশ তাড়াতাড়ি আঁচটা চলে আসে। যাই হোক, এদিকে দেখুন আঁচটা আসার পরে ফুলকপি আলুর ঝোল বসিয়ে দিয়েছি, এখন ফুটছে, এটা একটু মতো ফুটুক তারপরেই নামিয়ে নেব।
যেহেতু চচ্চড়ি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, সে কারণে এই ফুলকপি ঝোলের রেসিপিটা শেয়ার করলাম না। প্রত্যেকদিন একটি করে রেসিপি শেয়ার করবো এটাই ভেবেছি। এই যে ঝোলটা হয়ে গেছে, নুন চেখে নিয়েছি, একটু মতো তুলে রাখছি। আমি ওই বাটি করে খাবো এই তরকারিটা নামিয়ে নেওয়ার পরে, তারপরে যাবো ওই ধারের বাড়ি। এই যে ঝোলটা সমস্তটাই নামিয়ে নিলাম। চলুন কড়াইটা ধুয়ে দিই, আর এদিকে ফুলকপির ঝোলটা ঘরের ভেতর করে রেখে আসি। যেহেতু সুব্রত সর্দি করেছে, মুখে একটুও স্বাদ নেই, সে কারণে কাকিমাকে বলেছে একটু ঝাল ঝাল করে বাটনা করতে। ওই সর্ষে বাটা, পেঁয়াজ, রসুন দিয়ে একটু মতো বাটনা করছে কাকিমা এখন। এখন ওই দেড়টা মতো বাজে, বাবা এই মাত্র হাট থেকে এলো। আর বাবা হাট থেকে বেশ অনেক জিনিস এনেছে, দেখছি বস্তা ভর্তি করে সবজি এনেছে। তাই মাকে বললাম, মা খুলুন তো দেখি কি এনেছে। বাবা রে, কটা কপি এনেছে দেখুন। ওই যে বললাম যে আমি বাঁধাকপি খেতে খুব ভালোবাসি, বাবা আজকে দশটা বাঁধাকপি এনেছে। সত্যি বলতে বাঁধাকপিগুলো দেখে আমি একদম অবাক হয়ে গেলাম। এতগুলো বাঁধাকপি হয়তো দু চার দিনই হবে, কারণ আমাদের বাড়িতে অনেকগুলোই লোক। তো এই যে বাঁধাকপিগুলো মা নামালো, আর এদিকে বাবা কয়েকটা হাট মশলাও নিয়ে এসেছে। আমার জন্য আর মিষ্টুর জন্য দুটো চিপস এনেছে, বিস্কিট এনেছে, আর গমের আটা এনেছে, আর এনেছে সাবান, চা পাতা, চিনি, মটর কলাই, এই সব কটাই এনেছে। তো এই যে মা এখন নামিয়ে নিচ্ছে। আমি বাঁধাকপি খেতে ভালোবাসি বলে বাবা তো আজকে বেশ অনেকগুলোই বাঁধাকপি এনেছে, সে কারণে আমার হাজব্যান্ড আবার আমাকে বলছে যে তোমাকে বাবা এত ভালোবাসে, ওটা দেখে আমার খুব হিংসা হয়। তো বলুন তো, ওর হিংসা হলে আমি কি করব? আর আমাকে যদি ভালোবাসে তো আমি কি করব? আমাকে ভালোবাসতেই পারে, আমিও তো ওদেরকে ভালোবাসি। আজ দুপুরের খাবার খেতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো, বাবা আসতে বেশ অনেকটা দেরি করেছিল, আর আমিও একটু ভিডিও এডিটের কাজে লেগে পড়েছিলাম। তো এই যে বাবা স্নান করতে করতে আড়াইটা মতো বেজেছিল, এই সময় খাবার খেতে বসলাম। খাওয়া দাওয়া শেষ করে বেশ কয়েকটাই বাসন ছিল, কারণ একবার সকলেরই খাওয়া হয়ে গেছে দেড়টার সময়। এখন আমরা লাস্টে ওই চারজন মতো খেলাম। তো ওই কয়েকটা বাসন নিয়ে কলপাড়ে চলে এসেছি, আর আজকে মা বাসনগুলো মাজছে আর আমি বাসনগুলো ধুয়ে দেবো। তো এই যে দেখুন মায়ের বাসনগুলো প্রায় মাজা হয়ে গেছে, কয়েকটা মাত্র বাসন। আর আমি এদিকে পাম্পটা চালিয়েই বাসন কটা ধুয়ে নিচ্ছি। এই কটা বাসন পাম্প না চালালেও হতো, কিন্তু যেহেতু এই মাত্র ভাত খেলাম তো তো এই সময় যদি কল পাম্প করি পেটের মধ্যে চাপ পড়বে, আর সে কারণে এই কটা বাসনের জন্য এই যে পাম্পটা চালালাম। আর পাইপটা জানেন তো আজকে আবার ফেটে গেছে একটু মতো, এই পাইপটা মনে হচ্ছে আর বাথরুম অবধি যাবে না যদি এতটা কেটে দেওয়া হয়। এই যে প্লাস্টিক বাঁধা রয়েছে ওইখানটাতে ফেটেছে জানেন তো। দেখা যাক আবার একটা নতুন পাইপ লাগানো করাবো, ততদিন এটাই চলুক। এই যে বাসন কটা ধোয়া মাজা করা হয়ে গেছে, কাকিমাও এদিকে চলে এসছে। কাকিমাকে বললাম আপনি বাসন কটা নিয়ে চলে যান, আর আমি এই যে হাত পাগুলো এখন ধুয়ে নিচ্ছি। চলুন আজকে ভিডিও এডিটের কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এই সময় একটু মতো শোবো। সন্ধ্যা সাড়ে ছয়টা মতো বাজে এখন, ওই বাড়ির চা মুড়ি করা কমপ্লিট হয়ে গেছে। আজকেও এই যে পিসিমণি সাজতে এসেছে, রিসেপশনের জন্য সাজতে এসেছে। তো পিসিমণিকে দেখুন সাজিয়ে দিয়েছি, আর পিসিমণিকে খুব সুন্দর লাগছে কিন্তু আজকে। আজকে একটু মতো ব্লাশারও দিয়েছি, কেমন লাগছে জানাবেন কিন্তু সবাই।
তারপর আর সেরকম ভিডিও শ্যুট করা হয়নি। পিসিমণিকে সাজানোর পর তাড়াতাড়ি করে আমার ভিডিও আপলোড দিয়ে মিষ্টুকে একটু মতো পড়িয়েছিলাম। এখন ওই রাত্রের সময় রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে ব্রাশ করে নিয়েছি, এটা আমার প্রত্যেক দিনের রাত্রের রুটিন বলতে পারেন। রাত্রেবেলা ব্রাশ না করে আমার একদমই ঘুম আসবে না। তো এই যে ব্রাশ করার পর হাত মুখও ধুয়ে নিয়েছি, এখন হাত মুখটা একটু সুন্দর করে মুছে নিলাম। আর তারপর ঠাকুর প্রণাম করে নেব। আর রাত্রেবেলা ঘুমানোর আগে না এই পর্দাগুলো দিয়ে থাকি, মাঝে মধ্যে এক দুদিন ভুলে যাই, যখন প্রচণ্ড ঘুম পায় তখন তাড়াতাড়ি করে জবটা করি আর ঘুমিয়ে পড়ি, তখন পর্দাগুলো দিতে একদমই ভুলে যাই। তো আজকে যেমন মনে রয়েছে আজকে দিয়ে দিচ্ছি। আর পর্দাগুলো দেওয়ার পরে এখন ঠাকুর প্রণাম করে নেব, ঠাকুরকে জপ করে নেব। আর সব থেকে কষ্টকর বিষয় জানেন রাত্রেবেলার এই মশারি খাঁচানোর বিষয়টা। তো এটা আমার একদমই ভালো লাগে না, আবার না করলেও ঘুম আসবে না। তো ঘুমানোর আগে মশারিটা অবশ্যই খাঁচাতে হবে। আর এই যে সোয়েটারগুলো খুলে দিলাম, কারণ সোয়েটার পরে ঘুমালে না কেমন দমবন্ধ দমবন্ধ লাগে। এই যে এখন মশারিটা খাঁচিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড এখনও পর্যন্ত আসেনি, ও বাইরেই রয়েছে। ও আস্তে আস্তে মশারিটা খাঁচিয়ে নিই। ও তো মশারি খাঁচাবে না, ওর নাকি মশারির ভেতরে ঘুমাতেও ভালো লাগে না। তবে আমার আবার মশারি ছাড়া ঘুম আসে না। তো এই যে দেখুন এখন মশারিটা সুন্দর করে চারিধার গুঁজে নিচ্ছি। বিছানাটা এই পাশে ঘোরানোর পর রুমটা দেখতে তো ভীষণ ভালো লাগছে, তবে একটা অসুবিধায় পড়েছি জানেন, ওই বেড সাইড সুইচটা একদম বাইরে হয়ে গেছে। মশারি খাঁচানোর সময় তো ফ্যানটা চালিয়েই খাঁচায়, নয়তো মশা একটা ঢুকে গেলেই ওই মশাতেই ঘুম একদম তছনছ করে দেবে। সে কারণে আবার মশারি খাঁচিয়ে পরে ফ্যান লাইট সমস্ত কিছুই বন্ধ করতে হয়, নাইট বাল্বটা দিতে হয়। তো সে করতে মানে কি বলবো, আবার বিরক্তিকর একটা লাগে। তো এই যে দেখুন লাইটগুলো সমস্তটাই অফ করে দিয়েছি, এরপর যাব নিশ্চিন্তে ঘুমাবো। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। টাটা!